দর্শক, আপনারা দেখছেন মুর্শিদাবাদ বার্তা নিউজ, আমি সঙ্গে আছি সানারুল শেখ। বিজেপিকে ভোট না দিলেই আপনি ভেড়া, ছাগল কিংবা কুকুর হয়ে পরবর্তী প্রজন্মে জন্মগ্রহণ করবেন। হ্যাঁ, একদম আপনি ঠিকই শুনছেন। বিজেপিকে যদি আপনি ভোট না দেন তাহলে পরবর্তীতে ভেড়া, ছাগল কিংবা কুকুর হয়ে আপনি জন্মগ্রহণ করবেন। একথা আমি বলছি না, একথা বলছেন কে? বিজেপি বিধায়ক ঊষা ঠাকুর। বিজেপি বিধায়ক ঊষা ঠাকুর বলছেন যে যারা যারা বিজেপিকে ভোট দেবে না তারা পরবর্তী প্রজন্মে ভেড়া, ছাগল কিংবা কুকুর হয়ে জন্মগ্রহণ করবেন। তাহলে একবার ভাবুন, আপনি কেন অন্য দলকে ভোট দিচ্ছেন? তাড়াতাড়ি গিয়ে বিজেপিকে ভোটটা দিন, তা না হলে যে আপনার পরবর্তী প্রজন্মে আপনাকে কুকুর হয়ে জন্মগ্রহণ করতে হবে। কি বুঝতে পারছেন তো বাংলার বাঙালি দর্শক বন্ধুরা? এই যে ঘৃণার একটা রাজনীতি করছেন বিজেপি এবং বিজেপির বিধায়করা, এর বিরুদ্ধে কোনো প্রতিবাদ কি করা যায় না? অবশ্যই প্রতিবাদ করা যায়। যদি আপনি একজন মানুষ এবং মানুষ রূপে জন্মগ্রহণ করে থাকেন তাহলে এর একটা প্রতিবাদ করা উচিত বলে আমি মনে করি। তাই আপনারা এই বিষয়ে সকলে এককাট্টা হয়ে বিজেপির বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং দু হাজার ছাব্বিশ সালে বিজেপিকে বাংলা তথা দেশ থেকে প্রত্যাখ্যান করার পরিকল্পনা নেন। তার কারণ হচ্ছে আপনি একজন সুস্থ সম্পূর্ণ মানুষ, সংবিধান আপনাকে অধিকার দিয়েছে, আপনি কাকে ক্ষমতায় বসাবেন, কাকে ভোটে নির্বাচিত করবেন, কাকে ভোট দেবেন, সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত অধিকার। সেই অধিকারকে হরণ করছে কেন্দ্রের শাসক দল বিজেপি এবং তার কিছু পোষা কুকুর। পোষা কুকুর বললেও একেবারে ভুল হবে না, তার কিছু পোষা কুকুর যা বাংলার ভেড়া রূপে বিধানসভায় গিয়ে তারা বিধায়ক পদ পেয়ে মানুষকে উল্টো পাল্টা কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে এবং মানুষের অধিকারকে কেড়ে নিতে চাইছে। এবং যারা সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষ, হোক সে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, সেটা বড় কথা না, দিন শেষে তারা মানুষ। তাই মানুষ হয়ে এর বিরুদ্ধে একটা প্রতিবাদ করা অবশ্যই প্রয়োজন। তার কারণ একজন মানুষকে কীভাবে বলা যায় যে আপনি বিজেপিকে ভোট না দিলে ভেড়া কিংবা কুকুর কিংবা ছাগল হয়ে জন্মাবেন? আপনার যাকে ইচ্ছা তাকে ভোট দিন, আপনার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার ক্ষমতা সংবিধান দিয়েছে। বিজেপি ও তার কোনো পা চাটা কুত্তাগুলো এই বিষয়ে আপনাকে অধিকার দেয়নি। তাই সংবিধান বাঁচাতে এবং ওই সমস্ত গরু ছাগল মার্কা নেতাদের এবং কুত্তা মার্কা নেতাদের বাংলা ছাড়ার একটা পরিকল্পনা নিতে হবে। বাংলার মানুষ এই বিষয়ে সতর্ক থাকুন। আপনার যাকে ইচ্ছা তাকে ভোট দেবেন এবং এই বিষয়ে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন যে বিজেপির এক বিধায়ক যিনি ঊষা ঠাকুর, তিনি বলছেন যে বিজেপিকে ভোট না দিলে পরবর্তী প্রজন্মে ভেড়া, কুকুর কিংবা ছাগল হয়ে জন্মাবেন। ঈশ্বরের সঙ্গে তার কথোপকথন হয়েছে নাকি? এইটা কেমন ধরনের কথা? আপনারা কি তাই বিশ্বাস করেন? যদি বিশ্বাস না করেন তাহলে এর বিরুদ্ধে প্রতিবাদ জানাবেন এবং কমেন্ট বক্সে লিখে যাবেন যে আপনারা এই যে বিজেপির এক মানে মেন্টাল বিধায়ক এই কথা বলেছেন, তার বিরুদ্ধে আপনারা পরবর্তী দু হাজার ছাব্বিশ সালে কাকে ভোট দিতে চান এ বিষয়ে আপনারা অবশ্যই জানাবেন। এবং ততক্ষণ আমি সাথে ছিলাম আপনাদের বন্ধু সানারুল শেখ, দেখছিলেন মুর্শিদাবাদ বার্তা নিউজ। এবং ভিডিওতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।